এইভাবে নয় তোর যে ফটোকে কেটে নিয়ে আমি চিরকালের ও মতন মনে থাকবে মনে থাকবে দাদা আর আর কোনদিন বলবো না আর কোনোদিন বলবো না ও ঠাকুন তুমি আমার মৃত্যু দাও আমার মৃত্যু দা মৃত্যু হোটেল তুলতে গেলে কত টাকা পড়বে পঞ্চাশ হাজার টাকা লাগবে গুরু পঞ্চাশ হাজার হ্যাঁ গুরু আজকের মধ্যে টাকাটা জোগাড় করতে হবে নইলে মাল হাতছাড়া হয়ে যাবে কোথা থেকে কোন কথাকে আরে না জানো বলতো না গুরু একি সবে মাত্র স্কুলে পড়াশে স্কুলে কলেজে ঢুকেছে আপলি আপলি মানে দারুণ ফিদা ঠিক আছে ঠিক আছে বাইরে গিয়ে অপেক্ষা কর আমি টাকার ব্যবস্থা করছি ঠিক আছে গুরু ঠিক আছে সুবন্ধ আমি নমর থেকে বিভृत হয়ে গেলাম এখন আমার দেবী বইয়ের সঙ্গে কথা বলতে হবে তো জবা হ্যাঁ তোমার সঙ্গে আমার একি আরে তোমার মুখে একেবারে শুকনো চোখের কোণে কালে পড়ে গেছে মানে তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে তোমার কি শরীর খারাপ নাকি

থেকে বেরিয়ে তোমাকে আমি অনেকবার বলেছি এটা আমার মায়ের গলার হার মায়ের স্মৃতি একে একে তুমি সমস্ত গহনা বিক্রি করে দিয়েছ এই শেষ সম্বলটুকু আমি তোমার হাতে তুলে দেব না ওই কথাগুলোকে আমি বহুবার শুনেছি ওটা আমার মায়ের স্মৃতি ওটা আমার বাবার স্মৃতি ওই স্মৃতিগুলোকে আমি কিছুতেই মানতে চাই না মানে তুমি স্বেচ্ছায় রচাইলে আমি জ্বর করে খোলে নেব আমি শেষবারের মতো জানতে চাই তবে হাটটা ভেবে কি চল লাখি সবই বস হয়ে গেছে বসিয়ে দাও তারপর মরে গেলে ਕੀ ਤੁਹਾਨੂੰ ਹੋ ਜਣਾ ਨਹੀਂ ਮਨੇ ਅਮਰ ਹਾਤੇਰੀ ਦੋਸਤ ਆਗੁਰੀ ਜੋ ਤਿਸ਼ਟ

নিচে ওকে গোলাটি কিন্তু এই মোবাইলটা প্রমাণ করে দিবি যে তুই আমার স্ত্রীকে দিবে ফোন করেছি বলছি আমি অতি সহজেই পুলিশের কাছে প্রমাণ করতে পারবো সেই কারণে সমস্ত মোবাইলে ছবিটাকে আমি লোড করে নিয়েছি তুই আমার স্ত্রী জবাকে গোলাটিতে খুন করেছিস না আমি খুন করিনি তুই মিথ্যা কথা বলছিস তুই মিথ্যা বাদী তুই মিথ্যা বাদী আরে বলো ওয়েট ওয়েট বন্ধু ওয়েট আমি একটু থানায় ফোন করে নেই সাবধান আপনি আমার নামে মিথ্যা অভিযোগে থানায় ফোন করলে তো কি আমি গলা টিপে ফোন করে ফেলব কি দোষ করেছি কেন তুই এত বড় বিপদের মুখে আমাকে ফেলে দিতে চাইছিস তার একটাই কারণ সেটা ছিল আমার টার্গেট তুই আমার হাত থেকে কেড়ে নিয়ে বিয়ে করেছিস তাই তোকে কোনো মেয়ে আমি সংসার করতে দেব না তাই তো মানে যুবকে খুন করার অপরাধে তোকে জাতীয় হবে জেলে আর আমি পেয়ে যাবো মুক্তি সাবধান হবে আমার নামে মিথ্যে অভিযোগে থানায় ফোন করলে কিন্তু আমি গলা আটিবে খুন করব তোর অনেক অত্যাচার সহ্য করেছি কিন্তু কিন্তু আর নয় এরপরে মিথ্যে অভিযোগে আমার নামে ফোন করলে কিন্তু আমি আমি গলা আটিবে খুন

এখনই আমার বন্ধু তোমার সেন আমার বাড়িতে এসে আমার স্ত্রীকে গলা দিতে খুন করেছে আসলে এখনো পালিয়ে যেতে পারেনি ভেরি কোয়েট আসলেকে অ্যারেস্ট করবে না আসলে সাবাস সাবাস বন্ধু সাবাস তোকে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই কিন্তু না না পুলিশের হাতে ধরা আমি হ্যাঁ আমি পালিয়ে যাবো এখান থেকে আমি পালিয়ে যাবো কিন্তু তোর এই হাসি বেশি দিন থাকবে না যেদিন ভগবানের বাড়ি বাংলায় তোর পাপের ওজন ভারী হয়ে যাবে সেই দিন তোর এই অট্ট হাসি কান্নার অস্ত্র হয়ে দু চোখ দিয়ে ঝরে পড়বে থেকে সূর্য উঠবে কেন তা আমি জানি না আজ থেকে শুরু হলো তোর পাপের বিচার বিচারের ফলের আশায় অপেক্ষা কর যদি বেঁচে থাকে তাহলে আবার দেখা হবে Oh, কিছুতে এই বিশ্বাস ধর্মকে আমি বিশ্বাস করি না। হ্যাঁ, তখন বিশ্বাস করা উচিত ওগুলো বাজে কথা। ও তুমি তারে এসে গেছো। ইস্তে Джу! তুমি উনিই পাশের ঘরে বসে ভবিষ্যৎ কল্পন করছিলাম। আরে জানলাই ওকি রে।

খুনি আসামি কোথায় বলুন আবসি আমাকে এসব কুশের জিজ্ঞাসা করবেন না স্যার শ্রী বিয়ের বিঠে আমি জর্জরিত যা কিছু জিজ্ঞাসা করার ওদের দুজনকে জিজ্ঞাসা করুন এই মানার ওরা সমস্ত কিছু সাক্ষী আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন স্যার কিন্তু খনিকে গ্রেফতার করতে না পারলেই উপায় নাই স্যার উপায় নেই খুনী খুনে পালিয়ে গেছে পালিয়ে গেছে আমরা প্রাণবন চেষ্টা করেছিলাম কিন্তু খুনিকে ধরে রাখতে পারিনি ওরা যে পিস্তল ছিল যে আচ্ছা তাহলে আপনার থানায় আসুন আপনাদের সবার স্টেটমেন্ট নিতে হবে অঙ্কিতা বাবু দেখ বডিটা গাড়িতে তোলার ব্যবস্থা করুন আমি পোস্টম্যানের ব্যবস্থা করছি আসুন পুজো বলে

আমার বৌদি আর উনি আমি এদের গায়ের সম্পর্কে না একই গ্রামের পাশাপাশি বাড়িতে আমাদের বসবাস এখানে আমরা ঘর বাড়িও করেছি এবার বলেন কাকে যাই তোমার সেন কোথায় বাড়িতে নেই বন্ধুর বাড়িতে গেছি এই দেখা করবে মিথ্যা কোথায়

আমি ওই ছুটে অগ্নিদেব রায়ের বাড়িতে যদি ছোট্ট হয় নিজের খুনের তাই মাথা পেটে নিয়ে হাত করে আমি থানায় যাব। আর যদি মিথ্যে হয় দাদা যেখানে থাকবে কেন তাকে ফিরে এনে সম্পূর্ণ করব তোমাদের বসর আমার নিশ্চয় ফিরে আজকে আজকের মধু মহিলা আছে কোনদিন ব্যর্থ হয়ে যেতে দেবে না মা কি জানি কাকি মা মন মোটেই ভালো বলছে না মনে হচ্ছে আশার স্বপ্ন নেবে আমি যে একটা ছোট পাতার কুটির করেছিলাম কালীর কুটির চক্রে তাতে অগ্নি সংযোগ করার জন্য চলন্ত মশাল হাতে ছুটে আসছে একটা দুরন্ত রাহু

হাজার কাজের মধ্যে সারা অন্তত তোমার নাম একবার স্মরণ করি তাই এই ফুলের মতো বেজার কপাল যদি তুমি দেখে না ভালোবাসা সব শেষ হয়ে গেল ফুলের বাসনে আছ আমি একা আমি একলা শুধু তো তো বইছিল না এখনো সময় আছে যদি সে আসতো না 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 কান্নার কোলে দাঁড়িয়ে হাসির আশা করা সাজে না কিন্তু অযত তো এখনো ভিড়েই ল না আরে আমি ভিড় এসেছি বুঝি এসেছো এসেছো ভাই গলিম মুখে দাঁড়িয়ে কেন চকি জল কেন কি দুঃসংবাদ বই এনেছো বলো আর সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরেছি কিন্তু দাদার দেখার কোথাও পেলাম না কেন তুমি একদম গলা কাচ্ছ কেন সারা খুঁজে বুঝে তোমার কোন সন্ধান দেবে না চলো চলো ভাই চলো সারা অনেক ছুটে ছুটি করেছো মুখে কিছু নেবে চলো এখন এখন কেউ যে আমার মুখে একটু ডিষ তুলে দিল আমি কে মানুষ শান্তি পেতাম চম করো ঠাকুর মচম করো আমাকে আমাকে মাগল করে দিও না আমার খবর মাথা ঘুরছে দেখবি দেখি কেন মানিয়ে থাকছে পাঠ তলায় মাটি কাঁদছে কতগুলো বিষধর কালকে বলতে একসঙ্গে ফোন তুলে আমাকে তো শর্কট দেখছ সে আঁকতে তো করতে দেখছ ব্যা বলে বাবু বিশেষ প্রয়োজনে এত রাত্রে বাড়ির মধ্যে ঢুকে পড়লাম আশা করি মাফ করবেন কি প্রয়োজনে এসছেন বলুন অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি আপনার দাদা তোমাল সেন তোমাল সেন বরানগর রেল স্টেশনের সামনে আজ রাত দশটা কুড়ি ডাউন টেনে কাটা পড়েছে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখলাম ট্রেনের জায়গার তলায় মৃতদেহ টুকরো টুকরো হয়ে গেছে চেনার কোনো উপায় ছিল না কিন্তু লাইনের কাছ থেকে কি চিঠি ঘড়িটাকে আমরা বিস্তারিত জানতে পারলাম দেখুন তো হ্যাঁ হ্যাঁ আমার দাদার ঘড়ি এবার এই চিঠিটা পড়ে দেখুন তো ওনার হাতে লেখা কিনা আমি তো বলছেন পুলিশের হাতে ধরা পড়ার ভয়

আপনার থানায় যে মৃতদেহ টুকরো গুলো শনাক্তকরণ করবেন চল আসুন আসুন রা আমার পুরুষ চারটা কালি শুকিয়ে গেল থেকে চুরবা হয়ে গেল

যে নব পথের বিললে নে সুরছে কর আগে বেজে উঠলো জনম সালাই রামায়ণের জনমদুঃখিনী সীতার মতো আমিও কলিযুগের আর একটা জনমদুঃখিনী সীতা তাই তাই मुझे मिलLambda सिधेशो लेके तेLambda てる चाका हे तूLambda के

শ্রী শুরী যা বিশ্রী ছোয়া শুরু শ্রী ছড়ি জ